আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার চলে আসলাম জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশে। আপনাদের তো একবার আমরা দেখাইছিলাম যে এখানে কি কি গাছ পাওয়া যায়, দেখি আজকে আপনাদের ভিন্ন ধর্মী কিছু দেখানো যায় কিনা। আমরা এদিক দিয়ে ঢুকি, আপনাদেরকে দেখাই। ক্যাকটাস, বিভিন্ন ছোট ছোট গাছ, কাঁঠাল, লাল, পার্সিমন, ফ্রুট ফল সব দেওয়া আছে এখানে, ছোট ছোট গাছ। ভিয়েতনামি নারকেল গাছ, খেজুরের চারা, ছোট চারা, লটকনের চারা আছে এখানে। বিশাল বড় আম দেখেন, হয়তো ক্যামেরায় ওইভাবে দেখা যাচ্ছে না, কিন্তু অনেক বড় আম এটা, প্রায় তিন কেজির মতো হবে। আমলকি অনেক বড় বড় থাই আমলকি।
বিশাল বড় বড় আম এখানেও আছে। আমের ছড়াছড়ি, যেহেতু এখন আমের সিজন তাই আমটা খুব বেশি আছে এখানে। শরীফলও আছে, লেবু গাছ, যাদের দরকার লেবু গাছও নিতে পারেন। অনেক ফল ফলাদির গাছ আছে এবং সব ফুলের গাছ, প্রচুর ফুলের গাছ। কদবেল, থাই মিষ্টি করমচা গাছ, এই যে ছোট গাছ, কামরাঙ্গা গাছ, লেবু। জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর, এটা সরকারি।
স্যার গেট নিয়ে যান, খুবই চমৎকার নিয়ে যেতে পারেন। আপনাদের ট্যুর ট্রাভেলস করেন অফিসটা গুলশান, নতুন একটা কোম্পানি ওপেন হয়েছে।
প্রচুর ফুলের গাছ, ফুল ফল সব গাছই এখানে পাবেন। এখানে আমরা দেখি কি কি গাছ আছে। এটা কি গাছ?
কাঁঠালি চাপা স্যার,
কাঁঠালি চাপা ফুল গাছ, তাই না? কত করে এগুলি?
তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা। আর এটা কি?
কাঠগোলাপ
কাঠগোলাপ, এগুলির দাম
আট হাজার টাকা।
আট হাজার। আর এই যে এগুলি কত করে? লেবু, লেবু লেবু দুশো টাকা।
এটি দুশো টাকা লেবু।
আমরা মালটা, হলো ভিয়েতনামি মালটা সম্ভবত। লটকন গাছ আছে, এই লটকন গাছের দাম হলো এক লাখ টাকা। চালতা, এই যে করমচা, বারো মাসি আম, জাম্বুরা, সব গাছই পাবেন এখানে। আর বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টির মধ্যে হাঁটতেছি। এগুলি কি মাওয়া ফল বোধ হয়? মাওয়া ফলের মতোই লেখা নাই যদিও, আমরা আগে এটা মাওয়া ফল হিসেবে জানতাম। কান্দারি গাছ, যেটাকে আখ বলা হয়, থাই নারিকেল, অগ্নিশ্বর লাল কলা, এগুলি সব লাল হবে, এরকম লাল। আচ্ছা, লাল কলা গাছ কত এগুলা?
তিনশো।
তিনশো। ছোট ছোট অনেক গাছ আছে যেগুলি আপনারা নার্সারি থেকেও আনেন অনেক সময়, আর এখানে তো অনেক নার্সারি আছে, আপনারা সব নার্সারি গাছ পেয়ে যাবেন এবং সে এখান থেকে চুজ করতে পারবেন। ছোট ছোট অনেক গাছ আছে যেগুলি দুইশো, তিনশো, চারশো এরকম হয়। খুব বেশি সব যে সব দাম সবগুলির তা না, ছোট ছোট গাছ আছে এবং সেগুলি আপনার দাম কম, একশো টাকা দুইশো টাকা এরকম গাছ আছে। এগুলি নিয়ে আপনারা এখন রোপণ করলেই এক বছর বা দেড় বছর পরে ফল চলে আসবে। ডালিম গাছ দাম কত? নয় হাজার টাকা। মালবেরি গাছ, ম্যাঙ্গোস্টিন, ডিসেডিয়া, দাম হলো নয়শো পঞ্চাশ টাকা এগুলি।
সব গাছ পেয়ে যাবেন। আর যেহেতু এখন আষাঢ় মাস এবং আপনারা সবাই গাছ লাগানোর সময়, তো এখান থেকে গাছ নিয়ে দ্রুত গাছ লাগিয়ে দিন। এখন বৃষ্টি হচ্ছে এবং গাছ খুব দ্রুত এখন বাড়বে এবং বেঁচে যাবে। এখন লাগাইলে কিন্তু গাছ আর মরবে না, এগুলি এখন থেকে যাবে। কদবেল, প্রচুর ছোট গাছের চারা, মেক্সিকান আনার, আর ছোট ছোট গাছ, অনেক ছোট ছোট গাছ আছে। আলু বোখরা গাছ, কাজু বাদাম, ম্যাঙ্গোস্টিন, গোলাপজাম, বিলাতি গাছ, অনেক গাছ আছে। এই আনার গাছ কত করে এগুলি? পনেরো হাজার। এগুলো কি আনার কোথাকার? হ্যাঁ, সুপার বাবুয়া। কি বাংলাদেশি নাকি অন্য দেশি? কোথাকার? অস্ট্রেলিয়া। বাংলাদেশে বাঁচবে? আমরা নিলে বাঁচবে? হ্যাঁ,
মানে জাত হলো আপনার বাইরের রুটাই না নেওয়ার পর কলম করে
কলম নিয়ে করছে। পনেরো হাজার,
গাছের বয়স গাছ থেকে দুই বছর।
দুই বছর। হ্যাঁ,
হ্যাঁ,
কিছু কিছু আছে আমরা আবার নিয়ে তারপর আর বাঁচাইতে পারি না, দেখা যায় মারা যায় হয়তো। ওই যে
যে আঙ্গুর গাছ আঙ্কেল আমি এক হাজার টাকা নিচ্ছি, সেই আঙ্গুর গাছ আমার বয়স ছয় মাস, সেই এটা এখান থেকে ষাট হাজার টাকা।
<laughs> ওনারা এগুলো কিছু কিছু দাম বাড়ায়, কিছু কিছু দাম বাড়ায় হইলো ওই যে এখানে আকর্ষণ বাড়ানোর জন্য আর কি।
কি?
আসলে তো সব গাছের দাম তো অত না। কমলা, কমলা গাছ কত করে?
তিনশো।
তিনশো। কত মাস, কত বছরে ফল ধরবে?
ভালো বছরই দেয়।
এই বছরই পাওয়া যাবে।
কমচা কত করে? আর এগুলি এগুলি এটা কি জিও ব্যাগ?
হ্যাঁ, এগুলো
এগুলি কত করে?
স্যার পঁচিশশো দাম চাই, নিলে আঠারোশো পর্যন্ত।
আঠারোশো দেওয়া যাবে। ইয়া ফুল, তেঁতুল, মিষ্টি তেঁতুলের ফুল না ফল আসবে। এগুলি কত করে? এটা তো ড্রামের ভিতরে
হুম, বড়টা পঁয়ত্রিশ হাজার, ছোটগুলো চারশো।
পঁয়ত্রিশ হাজার। এগুলো হয় কোনোদিন? এই ড্রামের মধ্যে এই তেঁতুল গাছ পঁয়ত্রিশ হাজার?
হ্যাঁ হ্যাঁ, এটা মিষ্টি।
আমরা তো বাঁচাইতে পারি না নিয়ে। ডুম্বুর। গ্রামে ড্রামের গাছ আম ধরে আছে একদম গ্রামের মতো। এই যে পুরা বড় গাছ এটা, এবং মনে হচ্ছে যে হিমসাগর, এগুলি হিমসাগর গাছ, হিমসাগর আমের গাছ। সবই
হ্যাঁ, নেপালি, আমরা দেশি না।
নেপালি কলা। নেপালি তো আরো মোটা হয়।
দাম তো
এ কাঁঠাল তো পয়সা দিতেছে আপনার।
কি অবস্থা, খাইবার মতো ক্ষমতা নাই মালিকের অর্ডার
হ্যাঁ, খাই ফেলান, ছবি তুলে পাঠাই দেন যে নষ্ট হয়ে যাচ্ছে, খাই ফেলছি।
না, মালিকের দেখে
আহ
করতে পারবো, খাইতে পারবো।
খাইতে পারবেন না। রামবুটান কাঁঠাল, এখানে আমলকি, এই আমলকির দাম কত? ড্রাম আট হাজার, কমেই আছে এটা। আগে তো অনেক চাইতেন, পঞ্চাশ হাজার, ষাট হাজার, ওখানে দেখলাম দেড় লাখ। নারিকেল গাছ, নারিকেল কাঞ্চনপুরি, যত নারিকেলের এরিয়া এটা, নারিকেলের বিভিন্ন জাত, বারি ফোর, তারপরে সুপারিও আছে, সুপারি ভিয়েতনাম সুপারি, এটা নারিকেল মালয়েশিয়ান নারিকেল, যত ধরনের নারিকেল আছে এখানে পেয়ে যাবেন। নারিকেল গাছ আর সুপারি গাছ। এই যে নারিকেল গাছ, এই যে সুপারি, বার্মিজ সুপারি, ব্ল্যাক ম্যাজিক আঙ্গুর, পেয়ারা। এখানে গাছের সাথে নাম দেওয়া আছে, ছবিও দেওয়া আছে।
খুব ভালো দেখে দাও, তুমি পরিচিত লোক।
এই যে আঙ্গুর গাছ, আঙ্গুর ফল।
ভালো একটা গাছ নিয়ে আয়।
এই তেঁতুল গাছ কত করে?
তেঁতুল পাঁচশো টাকা কলম।
পাঁচশো কলমের। চলে আসুন সবাই খুব দ্রুত আর গাছ কিনে নিয়ে যান। এই মেলা চলবে হলো কত পঁচিশ তারিখ পর্যন্ত, এই মাসের পঁচিশ তারিখ, জুলাইয়ের পঁচিশ তারিখ পর্যন্ত এই মেলা চলবে। দ্রুত গাছ নিয়ে যান এবং সবাই গাছ লাগান। আর এবার নতুন সংযোজন করা হয়েছে খাবারের স্টল, এই যে ওয়েলনেস ক্যাফে, এখান থেকে আপনারা খেতে পারেন। তারপরে ওখানে আছে পোলার আইসক্রিম, মাদল। আমরা একটা ক্যাফেতে ঢুকি, দেখি ওয়েলনেস ক্যাফেতে কি কি পাওয়া যায়। চিকেন তেহারি একশো আশি টাকা করে, একশো আশি করে, তাই না?
জি স্যার।
আইসক্রিম, যদি কেউ আইসক্রিম খেতে চান এখানে, এগুলো নতুন করছে কিন্তু এইবার, আগে করে না এরকম। আর সেই বাণিজ্য মেলার হাজির বিরিয়ানি স্টার কাবাব, সেটাও আছে এখানে। আছে মাদল, মাদল, মাদলে কি কি পাওয়া যাচ্ছে।
সসটা নিয়ে যান।
হাজির বিরিয়ানি অ্যান্ড স্টার কাবাবে পেয়ে যাবেন। এই যে এই ধরনের খাবার পাবেন, আইসক্রিম এবং বিরিয়ানি। সুন্দর একটা ঝর্ণা আছে, আর যেহেতু বাতাস ওইদিকে এই জন্য কুয়াশার মতো ঝর্ণার পানি পড়তেছে। যারা ফুল নিতে চান, এই যে গোলাপ ফুল, বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, ফুলের কালেকশনও আছে প্রচুর পরিমাণে। যারা ফুল পছন্দ করেন আর ফুল গাছ নিয়ে লাগাইতে পারেন। আর এই পাশটায়ও আপনারা কিছু খাবারের দোকান পেয়ে যাবেন, যেগুলো লোকাল। মসজিদের স্থান আছে নামাজ পড়ার জন্য। আনার, আঙ্গুরের গাছ, লটকন গাছ, ক্যাকটাস কলা, নরসিংদীর সাগর কলা,
এরা
বইয়ের চারা। কোনগুলি? এগুলি?
কি বীজের বীজের আপনার
ও,
হুম, বীজের সমস্যা নাই, এক বছরে ফল ফেলবেন।
কত করে এগুলো?
এটা এক হাজার।
এক হাজার করে।
বীজের হলে তো ইয়ে, টবে গাছ বড় হয়ে
বা ছোট একটা আছে ফলের লগে ওই।
সাইজটা, ফলের সাইজটা ছোট, এটা বড় হয়।
ছোট। হ্যাঁ,
নর্থ আমেরিকার ফল তো।
এ এবি হয়ে দেখো ফলেরটা।
চুরি যাইবে টেনশন, এটা নিয়ে টেনশন, শরীর ঠান্ডা মাথা গরম।
এখানে আছে বিভিন্ন প্রজাতির মালটা, মালটা গাছ। আর এটা এটা হলো পমেলু, মালটার মতোই নাম হলো পমেলু। এই গাছ কি কেউ আগে দেখেছেন? যা দেখলে জানাবেন। ঠিক মালটার মতো, কিন্তু নাম লেখা আছে পমেলু। যত ধরনের বাঁশ গাছ এর আগের ভিডিওতে আপনারা দেখবেন সেই বাঁশের কালেকশন। আজকে আবার কিছু বাঁশ গাছ দেখাচ্ছি। এখানে আছে ফাউন্টেন বাঁশ, সিকিম বাঁশ, ওয়াপ্পি বাঁশ, যেগুলি আগে ভিডিওতে দেখাইনি সেগুলি দেখেন। এসপার বাঁশ, বেথুয়া বাঁশ, বাইজ্জা বাঁশ, তল্লা বাঁশ। এই যে তল্লা বাঁশ, সবাই পরিচিত তল্লা বাঁশের সাথে, তল্লা বাঁশ, ব্রান্ডিসি বাঁশ, তারপরে আছে ঘটি বাঁশ, এই যে ঘটি বাঁশ। পুরোটা হলো বাঁশের জোন। এর ভিডিওতে দেখেছেন এই যে খেজুর গাছ, এটা এক লাখ তিরিশ হাজার টাকা। এখন আবার দেখাই দিলাম। খেজুরগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে।
এই গাছটা বিক্রির জন্য নয়, প্রদর্শন শুধুমাত্র। বড় বড় আম, অনেক বড় গাছ। এটা হলো পানির ট্যাঙ্কিকে কেটে তারপর এটা দেওয়া হয়েছে। বিশাল বড় আম গাছ, অনেক বড় আমলকি গাছ। আগের ভিডিওতে দেখাইছিলাম, আবার দেখাইলাম আপনাদেরকে। তো আজকে মেলাতে ঘুরে আপনাদেরকে বিভিন্ন গাছের সাথে পরিচয় করে দিলাম এবং বিভিন্ন ফুল গাছের সাথে পরিচয় করিয়ে দিলাম। আর মেলা চলবে হলো জুলাই এই মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। আপনারা অবশ্যই আসবেন মেলাতে এবং গাছ কিনবেন, কারণ যেহেতু এখন বর্ষাকাল, গাছ বাঁচার সময়। গাছ লাগাইলে, রোপণ করলে এখন কিন্তু খুব দ্রুত এটা বাঁচবে এবং আপনার পরিচর্যা কম করতে হবে। আর গাছের তো অবশ্যই পরিচর্যা করবেন। আমরা দেখাইলাম আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে বিভিন্ন গাছ, ফল, ফল গাছ, ফুল গাছ। আর এখন তাহলে বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।